এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ত্রিদিশার ডল মিনি ভিলেজ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। চলো, এর আগে তো তোমরা দেখেই নিয়েছো যে আমাদের পূজা ও সন্দীপের রিং সেরিমনি আর এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তাছাড়াও ওদের রেজিস্ট্রি ম্যারেজও হয়েছে, আর বাঙালি মতে আশীর্বাদ পর্বটাও হয়ে গেছে। চলো তো এবার দেখে নেওয়া যাক আমাদের পূজা সন্দীপের বাড়িতে এসেছে। এটা তো তোমরা দেখতে পাচ্ছ সন্দীপের বাড়ি। চলো আজ দেখি সবাই সন্দীপের বাড়িতে এসে কতটা মজা করছে।
ভিকি বাবু, বলছি আমাদের পূজা রানীর কপালটা খুবই ভালো, বলো মন্দ নয়? কত সুন্দর শ্বশুরবাড়ি পেয়েছি, তাছাড়াও সাজানো গোছানো, আমার তো খুবই ভালো লাগছে।
যা তুমি ঠিকই বলেছ, আমাদের পূজা রানীর কপালটা খুবই ভালো, মন্দ নয়। এরকম একজন ডক্টর ছেলেকে পাওয়া কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার।
আমরা খুব মজা করছি। আমাদের পিপি মানে পূজা পিপি বাড়িটা কি সুন্দর, আমাদের এই বাড়িটাতে খুব মজা হচ্ছে। আমরা তো এবার পূজা পিপি বাড়িতে আসতে পারবো। বলো ছোট্ট বন্ধুরা, পিঙ্কি আমরা অনেক মজা করবো। বলো ছোট্ট বন্ধুরা। মামা জানো তো আমার ছোট্ট বন্ধুরাও তাদের পিপি বাড়িতে যেতে খুব ভালোবাসে। আমি তো ভালোবাসি, তোমরা ভালোবাসো তো বলো তো? আর তোমরা তো এর আগেই দেখেছো এটা আমার পূজা পিপি। পূজা পিপি আমার বন্ধুদের হাই বলে দাও।
বন্ধুরা।
পিসেমশাই, তোমাদের বাড়িটা না খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়াও তোমাদের বাড়িতে কত খোলামেলা জায়গা, কত গাছ লাগানো আছে। তুমি আমাদের মিথ্যে কথা বলেছিলে বুঝি? কত সুন্দর তোমাদের বাড়িতে গাছপালা বলো তো, আমার তো খুবই ভালো লাগছে। আমাদের বাড়ি থেকেও অনেকটা খোলামেলা, তাছাড়াও এই বাড়িতে কত আলো। বন্ধুরা তোমাদের ভালো লাগছে তো আমার পিপি বাড়ি? তোমরা কেমন আছো? তোমরা তো জানো আমি হলাম নায়রা, আর আমাকে তো সবাই বলে শো স্টপার, মানে আমাদের এই যে নতুন দাদা বৌদি, এই যে এশা বৌদিমণি আর ভিকি দাদা ভাই, তাছাড়াও ওইদিকে তো আমার দাদা বৌদি বসে আছে। চলো বন্ধুরা আমরা দেখি আমার দাদা বৌদি কেমন লাগছে আমাদের বাড়িটা। আমার দাদা তো এই বাড়িরই ছেলে, আর বৌদি ভাই নতুন এসেছে। বৌদি ভাই কেমন লাগছে সেটা আমাকে দায়িত্ব করে জেনে নিতে হবে তো, আর কি কি বাড়িতে পরিবর্তন করতে হবে সেটাও জেনে নিতে হবে। বৌদির কোনগুলো অপছন্দ সেগুলো তো আমি জানি না, চলো দেখি শুনে নিই। বৌদি ভাই তোমার ভালো লাগছে আমাদের বাড়ি? হ্যাঁ গো, খুবই ভালো লাগছে। এখানে বসো না নায়রা, আমরা একটু গল্প করি সবাই মিলে। বলছি তোমাদের বাড়িটা খুবই খোলামেলা, আমার খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে রান্নাঘরটা। রান্নাঘরটা এত সুন্দর, তোমাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা আমাদের এই নতুন বাড়ির রান্নাঘর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, আমাদের সাথে একটু গল্প করে নাও, তারপর তোমাদেরকে দেখাবো। ভাই তোমার জন্য কিছু শাড়ি গয়না কিনেছি, তো সেগুলোকেও তো আমাদেরকে দেখাতে হবে। চলো বন্ধুদেরকে আমরা সেগুলোও দেখে নেবো। তাছাড়া এই তো পুজো চলে আসছে, এই যে মহালয়াও এসে গেছে, মহালয়াতে তো আমরা পুজো করব, সেই পুজোর ভিডিওগুলো বন্ধুদেরকে দেখাবো, কারণ আমাদের বাড়িতে তো মা আছে, তো মায়ের পুজো হয়, সেই উপলক্ষে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। ঠিক আছে বন্ধুরা?
তাই বলছি, আমাদের বাড়িতে তো এই মহালয়া পুজো হয়, তা মহালয়াতে তো কালকেই আর আজকেই আমাদের সবকিছু গোছাতে হবে। তোমরা একটু আমাকে হেল্প করতে পারবে? তাই না? তুমি কি বলো গো, আমি হেল্প করবো না তোমাকে? তুমি আমাদের কত হেল্প করেছো বলো, আর তোমাদের বাড়িতে এসে আমি তোমাকে হেল্প করবো না, এটা কি কখনো হয়? আর পূজা বলছি তোমাকে, তোমার বাড়ির নতুন অনুষ্ঠান, তুমি তো হেল্প করবেই বলো। তাই তো বৌদি ভাই, তুমি ঠিকই বলেছো। কি কি আনতে হবে আমি সেটাকে লিস্ট করে দেবো। তুমি দাদা আর সন্দীপ দাদা দুজন আর ভিকি দাদা ভাই দুজন মিলে বাজার যাবে। আর এবার সাইকেল নিয়ে যেতে হবে না, আগেরবার তো অ্যাক্সিডেন্ট করেছিলে, বাড়ির গাড়িটা নিয়েই যাবে তোমরা। গিয়ে সেই সব মালপত্রগুলো নিয়ে চলে আসবে। লিস্ট আমি নিয়ে চলে এসেছি, এবার এই লিস্টটা ধরে মালপত্র ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
তুমি আমার কাছে দাও লিস্টটা, আমার কাছে দাও, আমরা ঠিক মিলিয়ে নিয়ে চলে আসবো। ভাইয়া কি পারবে তো ভাইয়া? বলো না তোমার বোনকে। আরে হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, পারবো পারবো, চলো চলো লিস্টটা দাও, আর বাড়ির গাড়িটা নেই, নিয়ে আমরা দুজন মিলে যাই।
এবার কিন্তু সাবধানে, খুব সাবধানে দুজন গাড়ি চালাবে। এর আগের বার অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে আছে তো ভালোভাবে? সেরকম ভাবে তোমরা সাবধানে গাড়িটা চালিয়ে মালপত্রগুলো মিলিয়ে মিলিয়ে নিয়ে আসবে। নাও লিস্টটা নাও।
বাহ, এ তো বাজারের লম্বা লিস্ট, আর এ তো আজকেই শেষ হবে না মনে হচ্ছে। ঠিক আছে, তবুও নিয়ে আসতে হবে, রাজরানীর আবদার বলে কথা। যাই, বাড়ির গাড়িটা নিয়েই যাই আমরা দুজন। চলো ভাইয়া চলো।
বাড়িতে তো গাড়িটাও চলে এসেছে। ভিকি আর সন্দীপ দুজন মিলে বাজারে যাবে এই গাড়িতে করেই।
যাওয়া যাক, আমাদের গাড়িটাও ওদিকে চলে এসেছে। চলো চলো চলো, গাড়ি তো ওদিকে হর্নও দিচ্ছে, চলো। আরে ড্রাইভার দাঁড়াও, যাচ্ছি।
তো বাজারে চলে গেল, চলো আমরা বাড়ির কাজগুলো করে নিই। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। চলো আজ আসি, টাটা। কাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তাছাড়াও মহালয়ার পুজো তোমাদেরকে তো দেখাতেই হবে। আজ আসি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।